জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, ছেলে তো স্কুল চলে গেছে, তারপরে বসেছিলাম আমি, মানে গল্প টল্প করছিলাম, একটু শুয়েছিলাম, তারপরে উঠে আমার হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে এতটা টাইম চলে গেল। আজকে তো খিচুড়ি করবো, খিচুড়ি তো এখন করলে হবে না, কারণ কি কেক মানে কোটাকুটি কিছুই হয়নি, কোটাকুটিটা করে রাখবো। ওই তো ফুলকপি কাটবো, বেগুন কাটবো আর টমেটো কাটবো, এটাই কাটবো, আর আলু। আর খিচুড়িতে আমরা একটু আলু আর ফুলকপি দিয়ে দিলে আমরা খেতে ভালোবাসি। আর একটুখানি বেগুন ভাজাটা দুবেলার জন্যই করছি খিচুড়িটা, রাত্রিবেলাও আবার কি রুটি দিয়ে তরকারি খাবো এ খাবো, বলছে একটু খিচুড়ি করে ফেলো, তো খিচুড়ি করছি অল্প করে রাত্রির জন্য রাখছি, কারণ বেশি তো রাত্রিরে খাওয়া যায় না খিচুড়ি, অল্প করেই করছি। এইবার একটা একটু বেশি করে রাখবো, রাত্রিবেলার জন্য একটু কম করে রাখবো, এই যা। তো এই রান্না করবো আজকে। তো এখন চা বসিয়ে এসেছি অলরেডি, আর এদিকে দুধও বসিয়ে দিয়েছি। তো চলুন, ছেলে হয় সাড়ে দশটায় ছুটি, ওর আস্তে আস্তে যেমন এগারোটায় আসে, আজকে যেমন এমনি নর্মাল স্কুল সেরকমই হচ্ছে। কালকে আবার পরীক্ষা আছে, কালকে ওর কাকু নিয়ে যাবে আর ওর পাপা গিয়ে নিয়ে আসবে, এই হয়েছে ব্যাপার। তো এখনই মাসি চলে আসবে, তো চলুন আগে চাটা করি, আমি আবার পরে আসছি। চলুন।
এই যে আমাদের চা বসিয়ে দিয়েছি তিনজনের, আর এখানে নতুন করে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি। আগে চাটা খাই চলুন, অনেকক্ষণ ধরে গল্প টল্প করতে করতে টাইম চলে গেছে। তো চায়ের মধ্যে চিনি দেওয়া আছে, আদা বাটা আদাটা দেবো। এই যে আমাদের চা মোটামুটি হয়ে এসছে, তো আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। এখনও পর্যন্ত মাসি আসেনি, তো চলুন আগে চাটা ফুটে যাক, তারপর আসছি। এই যে ফুটতে ফুটতে শুরু করে দিয়েছে। এই যে আমাদের তিনজনের চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দেবো। আর এখানে দুধও মোটামুটি জাল দেওয়া হয়ে এসছে, ফুটতে শুরু করে দিয়েছে, এটা ফুটুক, তো ততক্ষণে চাটা খাই চলুন। অনেকক্ষণ ধরে চাটা খাইনি তো ভাল লাগছে না, চাটা খেয়ে তারপরে রান্নায় হাত দেবো, কোটাকুটিগুলো করবো। এখনও পর্যন্ত মাসি আসে।
ডালটা, মুগ ডালটা ভেজে নিচ্ছি, খিচুড়ি করবো বলে। আর এখানে জলও বসিয়ে দিয়েছি নুন দিয়ে, তো চলুন ভালো করে এটা ভেজে নিই। আর এখানে চাল বের করে রেখেছি, কোটাকুটি সব হয়ে গেছে, মাসির এখনও কাজ শেষ হয়নি, ঘরও ওইদিকে মুছছে, তার জন্য চা রয়েছে। আমি রান্নায় চলে আসলাম, বললাম অনেক দেরি হয়ে গেছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার জলের মধ্যে ঢেলে দেবো, দিয়ে এবার এটা সেদ্ধ। এই যে চাল দিয়ে দিয়েছি, ডালও দিয়ে দিয়েছি, এর মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার এটা ভাজবো টমেটো দিয়ে, যেমন মশলা টশলা দিয়ে করে, তারপরে এর মধ্যে দিয়ে আগে এটা সেদ্ধ হোক, তারপরে চলুন দেখাই। ফোড়ন দিয়ে দিয়েছি ছোটো এলাচ, তেজপাতা, গোটা জিরে, মৌরি এই দিয়েছি। দিয়ে এবার দেবো হচ্ছে কপিগুলো, ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ভাজা হবে, তারপরে দেবো হচ্ছে এর মধ্যে টমেটো, তারপরে দেবো মশলা, আদা বাটা, এই দিয়ে করবো। ডিমের অমলেট ভেবেছিলাম করবো, কিন্তু ভাবলাম যে না, একেই খিচুড়ি একটু রিচ, তারপরে যদি আবার ডিম খাই আরও রিচ হয়ে যাবে, দরকার নেই, তাতে নিরামিষই খাওয়া হোক।
এগুলোকে ভালো করে ভেজেছি কপিগুলোকে, তারপরে টমেটো দিলাম। এবার আর একটু ভাজা হোক, দিয়ে নুন দেবো, তারপরে দেবো আদা বাটা। চলুন নুনটা দিয়েই দিই পরিমাণ মতো। নুন এখানে একটু অল্প দিচ্ছি, কারণ কি এর মধ্যে একটু নুন দেওয়া আছে, সেই জন্য অল্প করে দিলাম। এবার টমেটো হয়ে গেছে, এবার দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ভালো করে কষাই, কষিয়ে জল দিয়ে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিষ্টি দিয়েছি, আর নুন তো আগেই দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে এটার মধ্যে একটু জল দিয়েছি। এবার মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো হচ্ছে ওই এই চালের এর মধ্যে দিয়ে দেবো। ওখানে ওইগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এটা একটু ভালো করে না কষালে না খেতে ভালো লাগবে না। এই যে খিচুড়ি রেডি, বেগুন ভাজবো আর পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। আজকে বৃহস্পতিবারের পুজো, মা মনসা, জগন্নাথ দেব, সবার পুজো মোটামুটি হয়েই এসছে। এই যে শিব ঠাকুর, এখন বাজে একটা পঁচিশ, আমার এখনও স্নান হয়নি, আমি এখন যাব স্নান করতে। তো চলুন আমি আবার পরে আসছি। খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। দুটো পনেরো বেজে গেছে, খাবার দিতে আসলাম, তো খেতে দিয়ে দিই। ছেলেকে খাইয়ে দেবো, ছেলে যেহেতু একা খাবে না, ছেলেকে খাইয়ে দিয়ে আর তারপরে আমি খাবো, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি। ছেলে এখন ঠাকুরের প্রসাদ খাবে বলে এ করছে। দেখা কি মিষ্টি ঠাকুরের, এই যে সকাল থেকে দেখানো হয়নি, আন্টি স্যারের কাছে পড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন লেগেছে খিচুড়িটা? ভালো লেগেছে? চল। গুড আফটারনুন। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও অনেকক্ষণ হয়ে গেছে, পৌনে তিনটে, আড়াইটে পৌনে তিনটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখন তিনটে পনেরো বেজে গেছে। তো বসেছিলাম, মাথাটা হঠাৎ করে যন্ত্রণা শুরু হয়েছে। এই এক এক সাইড দিয়ে পুরো মাথাটা এত যন্ত্রণা করছে না, হঠাৎ করে রান্না করতে করার আগে ভালোই ছিলাম, রান্না করতে করতে হঠাৎ করে ঘাম দিল, ঘাম দেওয়ার পর এমন মাথা যন্ত্রণাটা শুরু হলো না, স্যারিডন খেয়ে নিয়েছি কিন্তু মাথা যন্ত্রণা করছে ভীষণ পরিমাণে। ছেলে এখন স্যারের কাছে পড়ে খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা বাকি ছিল সেগুলো করছে, একটু এবার শোবে, আর আমিও একটু শোবো, না শুলে মানে কমবে না। আমার হাজবেন্ড এখনও বেরোয়নি, কাজে বেরোবে একটু পরে। আর খিচুড়িটা বেশ ভালোই হয়েছে, আজকে রাত্রিরে খিচুড়িই খেয়ে নেবো। বেগুন ভাজাও রেখে দিয়েছি, পাঁপড় ভাজাও রেখে দিয়েছি, সবই রেখে দিয়েছি, রাত্রিবেলা গরম করে সব খেয়ে নেবো। এই খিচুড়িটা গরম করবো তাহলেই হবে, ওগুলো আর গরম করার দরকার পড়বে না।
বেগুন ভাজাটা করেছি, বেগুন ভাজাটা একটু ছোট ছোট হয়ে গেছে, মানে এখন যা বেগুনের দাম সেই জন্য বেগুন এমনিতেই ছোট ছোট বেগুন পাচ্ছে। নিয়ে এসছে, এবার কেটেছি, এবার দুবেলার জন্য অনেক তো বেগুন ছিল না, দুটো পড়েছিল, এবার কেটেছি ছোট হয়ে গেছে, এবার ভাজার পরে আরও ছোট হয়ে গেছে। তো যাই হোক, ওটাই খেলাম, আর কি করবো। ভেবেছিলাম ডিমের অমলেট করবো, কিন্তু আমি বললাম যে এতগুলো ভাজাভাজি করছো আবার ডিমের অমলেট করবো, তার থেকে ডিমটা থাকলে অন্যদিন ডিমের ঝোল বা অন্য কিছু করে খাওয়া যেতে পারে। তো সেই জন্য আর ডিমের অমলেটটা করলাম না, ইচ্ছে করেই করলাম না। আর কালকে তো শুক্রবার আছে, কালকে দেখি আজকে একটু পোস্ত আছে, পোস্ত বার করবো, পোস্ত বার করে করে রেখে দেবো। আর কালকে ওই আলু পোস্ত করবো আর ওই বাটা পোস্ত করে নেবো, তাহলেই আমাদের দুবেলা হয়ে যাবে। কালকে আর ডাল ফাল করবো না, আজকেও মুগ ডাল খেয়েছি, কালকেও আবার আমার ছেলের বলছিল ডালের কথা, কিন্তু ডাল আর করবো না, আর ভাল লাগছে না ডাল খেতে। ওকে খিচুড়ি খেয়ে, আজকে খিচুড়ি মুগ ডাল দিয়েই করেছি যে। হ্যাঁ হ্যাঁ, কালকের আবার ছেলের পরীক্ষা আছে, পিটি পরীক্ষা, পরশু দিনও আছে ড্রয়িং পরীক্ষা, এখন দেখা যাক কী হয়। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিয়ে আমি পরে বিকেলে আসছি। এই যে আমার ছেলে এখন পিটি প্র্যাকটিস করছে, কালকে পরীক্ষা বলে, আন্টি ঢুকবে একটু পরে।
তিন, পাঁচ, ছয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
এইভাবে প্র্যাকটিস করো। আর এইদিকে ঠাকুরের সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড বেরিয়েও গেছে। তো চলুন আমি আবার পরে আসছি। Good evening. ছেলে তো পিটি প্র্যাকটিস করে এইমাত্র এসে বসেছে। এই যে একটু বললাম বিস্কুট খা, বিস্কুট খেয়ে বস, দুধ খাবে না বলছে। খিচুড়ি খাওয়া হয়েছে তো পেটটা পুরো ভার ভার হয়ে রয়েছে, তো সেই জন্য রাত্রিবেলা আর আমার হাজব্যান্ড বলছে খিচুড়ি খাবে না। আমি তার খিচুড়ি খাবে না তো কী খাবে? বলছে রুটির লোককে বারণ করে দিয়েছি, আবার ওরা ওদেরকে একবার যদি বারণ করে দেওয়া হয় আর ওরা আসে না, কারণ কি ওরা বলে আমি তাহলে অন্য কাজে বেরিয়ে গেছি, এরকমভাবে বাহানা দেয়। তো সেই জন্য আর রুটির লোককে বলতে পারলাম না। আমি সেই জন্য কী করবো ভেবেছিলাম আমরা চপ কাটলেট এরকম কিছু খাবো, কিন্তু আমার হাজব্যান্ড মোগলাই পরোটা যেহেতু খায়, তো যেখান থেকে আমরা খাই ধীরেন কেবিন, তো সেখানে মোগলাই পরোটাটা মনে হয় শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমার হাজব্যান্ড আর অন্য কিছু খাবে না বলছে, তো সেই জন্য ওটাকে ক্যান্সেল করে দিতে হলো। সেই ঘুরিয়ে ফিরিয়ে সেই আবার একই জায়গায় আসতে হলো কি যে আমাদের বিরিয়ানি। ওই আমার ছেলে, আমরা বললাম তাহলে আর কি খাবে বিরিয়ানি, আর আমার হাজব্যান্ড বললো অত কিছু খাওয়ার থেকে বরঞ্চ বিরিয়ানি খাও, তাতে বরঞ্চ কাজে দেবে। তো বিরিয়ানিটা আজকেই বেশিরভাগ শেষ করে ফেলবো, অল্প একটু থাকলে অনেকটাই দেয় তো পুরো খেতে পারি না। কালকে খিচুড়িটা খাবো দুপুরবেলা, তো সকালবেলা ওই জলখাবারে অল্প করে রেখে দেবো, সেটা দিয়ে বিরিয়ানিটা খেয়ে নেবো জলখাবারে। দুপুরবেলা যা খিচুড়ি আছে আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। আর সবই তো রয়েছে, বেগুন ভাজাও রয়েছে, পাঁপড় ভাজাও রয়েছে, সবই আছে, হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এখন কি নিয়ে আসে, বলেছে তো বিরিয়ানি আনবে, আবার দেখা যাক অন্য কিছুও আনতে পারে। তো ঠিক আছে, আপাতত এখন একটু বসি, ছেলেটার আন্টি আসবে, পড়তে বসবে, আমি আবার পরে রাত্রিরে আসছি।
আজকে রাত্রিরের বিরিয়ানি বলেছিলাম, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ছেলের, আর এটা হচ্ছে আমার। নটা দশ বাজে, কালকে তো ছেলের পরীক্ষা, তাড়াতাড়ি করে উঠতে হবে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আমি পরে আবার।
কেমন খেলে?
ভালো লাগে।
আর আরেকজনকে দেখুন, কালকে যে তোর পরীক্ষা, তোর কোনো ভয় আছে? হ্যাঁ, ওর কোনো ভয় নেই, কালকে যে পরীক্ষা, ওর কোনো মানে পরীক্ষা নিয়ে ভয় নেই, এত ও নাকি ট্যালেন্টেড, বুঝতে পারলেন তো? দেখুন
মানে দুষ্টুমি করার একদম এক্সপার্ট। তো যাই হোক, খুব রাত্রিরে ভালোই খেয়েছি বিরিয়ানি। তো কালকের জন্য অল্পই রেখেছি জলখাবারের মতো, আজকে মোটামুটি বেশিরভাগটাই খেয়ে নিয়েছি। যেহেতু বেলা রাত্রিরের দিকে বেশ ভালোই খিদে পেয়েছিল, কারণ কি ওই মানে খিদে মানে তখন তো বেলা করে খেয়েছিলাম, পেটটা ভার ছিল, তারপরে বেশ রাত্রিরের দিকে খিদে খিদে পেয়েছিল, তারপরে খেলাম। অল্প করে রেখে দিয়েছি কালকে জলখাবারের মতো। আর দুপুরে তো আমাদের খিচুড়ি আছে, আজকে রাত্রিরে যে খিচুড়িটা ছিল তো খিচুড়িটাই খেয়ে নেবো কালকে সকালে, মানে দুপুরবেলা। আর কালকে রাত্রিরের জন্য একটা তরকারি করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো কালকে ছেলেটার পরীক্ষা, সেটা নিয়ে চিন্তা। এখন বৃষ্টি টিষ্টি যদি হয়, জানে যাওয়ার সময় ওর কাকুর নিজে যে গাড়ি করে যায় সেই গাড়ি করেই যাবে, কিন্তু ফেরার সময় আমার হাজব্যান্ড নিয়ে আসবে। সেটাই ভাবছি যে বৃষ্টি যা আরম্ভ হয় মাঝে মধ্যেই বৃষ্টি যেন না হয়। তো ঠিক আছে, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড়টা কালকে সকালে ভেজাবো। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।